আজকে একটু বাইরে যা লাগবে তাই ব্যস্ত আছি, আর যেদিন ব্যস্ত থাকি সেদিন মনে হয় কি সব কাজ এসে পড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যেদিন তাড়াহুড়ো করে সব কিছু করতে চাই কিছুই করা হয় না। আজকে নিয়ে আইসে বাজার, তো আজকে ভালো হয়েছে যে ছোট মাছ আনে নাই, তো এই কটা মাছ কাটতে বেশি টাইম লাগবে না। আর চিংড়ি মাছগুলো আমি ধুয়ে দেবো, আর চিংড়ি মাছই আমার কাছে ভালো লাগে। তো তাড়াহুড়া করে সব কিছু গুছাই নিছি। আর আজকে উস্তা আনছিল, সেই উস্তাটা আমি ভাজবো। অনেক দিন পরে উস্তা খাচ্ছি, আর এই জিনিসটা আমার খুবই ফেভারেট। তো চিংড়ি মাছ দিয়ে ভাজলে তো কথাই নাই, অনেক মজা হয়। আর এদিক থেকে রান্না করতে করতে আবারও কনিং বেল বাজলো। তো কনিং বেল বাজার সাথে সাথে এক আপু আসলো, পার্লারে কাজ করবে, কিন্তু এখন আমি করব কি করে বলেন, টাইমও নাই। এদিক থেকে অনেক লেট হয়েছে, এখন রান্না করব নাকি ব্যাংকে যাব? ব্যাংকে যাওয়ার দরকার, আপনাদের শুরুতে বললাম যে আজকে একটু বের হব এই জন্য। তো লাঞ্চ টাইমটা তো অফ থাকে, এই জন্য আমি একটু দেরি করে যাব, 2টার দিক যাব। তো রান্না বান্না করে সানবিকে আবার নিয়ে যাওয়া লাগবে, ওকে আবার খাওয়ানো লাগবে, কারণ যদি না খাওয়াই তাহলে তোর খিদা লাগবে আর অনেক টাইম লেগে যাবে যেহেতু। আর ট্যাংরা মাছ কিন্তু অনেক দিন পরে খাচ্ছি, আর ট্যাংরা মাছ কিন্তু অনেক মজাই লাগে, তাই না? আর ফুলকপি দিয়ে রান্না করব, তো ফুলকপি আর সিম, আলু, টমেটো এই দিয়ে পুরো রান্নাটা করব, ধনিয়া পাতা দিয়ে, তো ভালোই লাগবে। আর শীতের তরকারি বলে কথা, শীতের দিন শীতের তরকারি হলে অনেক মজা হয়, তাই না? ফুলকপি কিন্তু আমার তেমন একটা পছন্দ না, তারপরে ওই যে ওর আব্বুর পছন্দ, এই জন্যই কিন্তু রান্নাটা করি। ওই আপুটাকে আমার বিদায় দিতেই হলো, কারণ আমি এখন যদি কাজ করি ঠিক আছে টাকা ইনকাম হবে, কিন্তু আমার যে কাজটা মানে দরকার সেইটা আর হবে না, কারণ ওখানে আজকেই যাওয়া লাগবে, এই জন্য আমার কিছু প্রয়োজন আছে, এই জন্য আজকেই যাওয়া লাগবে। তো আপুটাকে বিদায় দিলাম, ওনার একটু কষ্ট করে হলেও বিকালে আবার আসতে হবে। তো বিকালে অলরেডি উনি চলেও এসেছে, যেহেতু আমি ভয়েসটা কিন্তু বিকালে দিয়েছি, এই যে ওনার কাজটা করেই আমি বসলাম ভয়েস দিতে। আর এদিক থেকে আমার ফুলকপি রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আমি জলের পানি দিয়েছি, যখন আমি কষিয়েছি তখনই কিন্তু গলে গিয়েছে একেবারে পুরোটা। এবার আমি মাছগুলো দিয়ে নিলাম, আর এবার দিয়ে নিব টমেটো। আর রান্না করতে যেয়ে যে রান্নাঘর যে উলাট পালাট করেছি, এর ফাঁকে ফাঁকে থালাবাটিগুলোও ধুয়ে নিচ্ছি, যেহেতু আমার কাজটা এগিয়ে যায়। আর ঘরটা পুরো পরিপাটি করেই আমি যাব, কারণ আসলে আবার আমি গুছাতে পারবো না, তখন অনেক লেট হবে। এই জন্য আমি ঘরটা পুরো গুছাই তারপরে আমি যাব। এদিক থেকে এই যে পরিবেশন করে নিচ্ছি। আর সানভি তো আমার কাছে একটু হেল্প করে, আমি বললাম কি সানভি তুমি আজকে ঘরটা ও ঝাড়ুটা দিয়েছে আর আমি বিছানাটা গুছাইছি, রান্নাঘরটাও কমপ্লিট হয়েছে।
এরপরে আমি তাড়াহুড়া করে, আমি কিন্তু আজকে গোসলও করতে পারিনি, আগে চলে গেলাম যে ব্যাংকে। এই যে আমরা রওনা হয়েছি ব্যাংকে, সানবিকে আমি কিন্তু খাওয়াইছি এই ফাঁকে। এই যে আমি দৌলতপুরে চলে আসলাম ইসলামিয়া ব্যাংকে। এখানে আসলে আমার অ্যাকাউন্ট আছে, আমার হাজব্যান্ডের অ্যাকাউন্ট আছে, তো এখানে একটু দরকারে আমি আসছিলাম গুরুত্বপূর্ণ কাজে। তো অনেক লেট হয়েছে এখানে। আর এদিক থেকে এই যে সানবি আর আমি বসেছিলাম, একটু লেট হচ্ছিল রাব্বুর, এই জন্য আমরা বসেছিলাম। এখন আমরা বাসায় চলে যাব, প্রায় কাজ শেষ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।